Welcome guys, আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে আমার নিউ ভিডিওতে যে দুই হাজার বাইশের বন্যার পরে আবার দ্বিতীয়বারের মতন আমাদের এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের গ্রামটার নাম হচ্ছে ইশাকপুর এবং পাড়ার নাম দুর্গাপুর। এই পাড়ার আমি আপনাদেরকে আজ প্রথম ভিডিওটি দেখাচ্ছি বন্যা, যদি সুযোগ পাই তাহলে আরও দেখানোর ট্রাই করব। এবং আপনারা দেখতে থাকুন যে কীভাবে আমাদের সকল রাস্তাগুলো ডুবে যাচ্ছে। এই যে রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে আসছি এবং যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, পুরো রাস্তা কখনোই এভাবে এভাবে ডুবে যায় না, কিন্তু এপার যেভাবে যেভাবে ডুবে যাচ্ছে দেখতে থাকুন আপনারা। সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে থাকুন কী অবস্থা হয়েছে এই এই দিক থেকে পানির। এবং এবং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আমি আপনাদেরকে আমার এলাকার পিছনের দিক থেকে নিয়ে যাচ্ছি, তারপরে নিয়ে যাব আমি আপনাদেরকে আমি সামনের দিকে। এবং এবং এরপরে কোনো সময় হলে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার বাইরে অন্য অন্য অন্যান্য এলাকাকে ঘুরে দেখাবো, যদি সেই সুযোগটা আমি কখনো পেয়ে থাকি। আপনা আপনারা আমার জন্য সে দয়া করবেন, দেখতে থাকুন কীরকম কীরকম হয়েছে পানির। গাইস, আমি যাকে বলছি সেই বলতে যে পানি পানি কমবে বলে এরকম ধারণা কেউ বলতে পারছে না। সবাই বলছে পানি আরও বৃদ্ধি পেতে পারে। এবং সেই সাথে আমরা জানি আমাদের পার্শ্ববর্তী India য় India তেও ঠিক তেমনিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে এবং তাদের সেখান থেকে পাহাড়ি ঢল এবং এবং দীর্ঘদিন একটানা বৃষ্টিপাত হওয়ার কারণে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আব আবহাওয়া বার্তা যা দেখলাম আজ কিছুক্ষণ আগে যে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও প্রখর আছে, যদিও আজ আজ একটু সময়ের জন্য হলেও ও বৃষ্টিটা বন্ধ হয়েছে এবং জানি না আর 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 কবে শুরু হয় আর কবে শেষ হয়। যদি এরকম পরিস্থিতি তৈরি হয় বৃষ্টির মাধ্যমে তাহলে দুই হাজার বাইশের বন্যাকে চালিয়ে যেতে পারে এই এবার এবারকার বৃষ্টিপাত এবং বন্যা। শুধুমাত্র দু হাজার তেইশ সাল ব্যতীত আর চব্বিশ সাল এই এক সাল বাদ দিলে এক এক টান দুটি বছর যে বন্যার আশঙ্কা তো তৈরি হচ্ছে, জানি না কবে না জানি অঘটন ঘটে যায়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার বাইশের বন্যা মানুষ এবছর অনেক অনেকটাই সচেতন এবং সতর্ক হয়ে গেছে আগ থেকে। তার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি কি যেন আমরা সবাই সচেতন হয়ে থাকতে পারি। দেখুন গাইস, কিছুদিন আগে আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে এই রাস্তাটা নতুন তৈরি হয়েছিল, কিন্তু এই নতুন রাস্তার উপরে কিরূপ পানি পানি উপচে পড়ছে। দেখুন গাইস, যেন মনে হচ্ছে একটা মরুভূমিতে বালির চড়াচড়ি যেন হাঁটছে, আর মনে হচ্ছে হাঁটছে পানির উপরে, এবং দেখে মনে হচ্ছে যেন আমি মরুভূমিতে আমি চলে এসেছি এই হাঁটতে হাঁটতে। তো তো পার্থক্য একটাই, মরুভূমিতে বালি আর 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 এখানে পানি, আর পানিটা কি ঠান্ডা। দেখুন গাইস, আমি আমি আমাদের পুরাতন মসজিদে এসেছি। এই মসজিদের যে যে ঈদ ঈদগাহ ময়দানটা রয়েছে সেটাও ডুবে গেছে। আপনারাই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই দেখুন, যেদিক থেকে আমি এসেছি আমি আপনাদের আবার আবার ঘুরে দেখাচ্ছি। এই দেখুন গাইস, দেখুন গাইস, প্রায় ভরে গেছে সেই শাহিদগাহ মসজিদের উঠান বা শাহিদগাহ যেটাই বলুন না কেন। দেখুন গাইস, আপনারা কীভাবে পানি বৃদ্ধি পাচ্ছে। আমি এখন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই এই রাস্তা দিয়ে এই রাস্তায় এখন শেষ শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আপনারা দেখতে থাকুন কী পরিমাণ পানি বৃদ্ধি পাচ্ছে। সাথে নৌকা নেই, নয়তো আমি আপনাদেরকে আরও আরও দেখাতাম। দেখুন গাইস, আপনারা একদম কানায় কানায় পানি ভর্তি, কোথাও পানি একদম কমতি নেই। এই দেখুন গাইস, দেখুন মাঝখানে আমি এই দুজন মানুষের সাথে কথা বলেছিলাম যে পানি বৃদ্ধি পাবে কি না, কমবে না, আবার পাম বৃষ্টি আর হবে কি না, এরকম কোনো ধারণা তাদের আছে কি না। তারা একটা কথাই বলেছে, পানি আরও বাড়তে পারে এবং যে যেভাবে পানি বাড়ছে আরও বাড়ার সম্ভাবনা আশঙ্কা ওনারাই করছেন। এই দেখুন গাইস, মানুষ অনেক কেউ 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 হেঁটে যাচ্ছে। এই দেখুন গাইস, ওইদিকে একদম বাড়িতে উঠে গেছে পানি, আর একটু হলে পানি গড়ে চলে যেত। এই দেখুন গাইস, কি পরিমাণ পানি বৃদ্ধি পাচ্ছে এই দিক থেকে। এই এখানে প্রায় হাঁটু পান হাঁটু অবধি পানি রয়েছে।
এই দেখুন গাইস, আমি আপনাদেরকে আর একটা জায়গায় এনেছি দেখানোর জন্য। এই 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 দেখতে পাচ্ছেন গাছ, আপনাদেরকে আমি বামে ঘুরিয়ে এসেছি আমার মোবাইলটা, জানি আপনারা দেখতে পারেন। ওইদিকে আরও আরও মানুষ অনেকে বাড়িঘর আছে, ওই দিক দিয়ে সব ডুবে একদম এক এক একাকার হয়ে গেছে। দেখুন গাছ, আমি যে দিক দিয়ে এসেছি, এই দেখুন গাছ কী অবস্থা হয়েছে এই অঞ্চলে, এই এলাকার। এবং সামনে গিয়ে আমি এই এই জায়গা থেকে ব্যাক নিব, কারণ এর বেশি যাওয়া আমার সম্ভব হচ্ছে না, কারণ কেননা সাথে নৌকা নেই, কারণ অনেক সময় আমি ডুবে যেতে পারি। কারণ আমি এক এখানে আসতে পারছি শুধুমাত্র এদিকার রাস্তা ছিল বিদায়, আর নয়তো আসতেই পারতাম না। তাই আমি আপনাদেরকে সামনে দেখিয়ে আমি এই এই জায়গাতে ব্রেক নেব এবং আমাদের এলাকার সামনের দিক থেকে নিয়ে যাব, সেখানেও দেখাবো আমি দেখাবো আপনাদেরকে কিছু অংশ দেখাবো যে পানি কতটুকু বৃদ্ধি পাচ্ছে এবং কী পরিমাণ পানি হচ্ছে। গাইস, আমি এই এক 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 এখান থেকে শেষ করছি আমার ভিডিওটা। আমি আর বেশি দূর না গেলাম, আপনাকে জুম করে দেখাচ্ছি। এর বেশি আমার যাওয়া সম্ভব নয়, কারণ এর বেশি যেতে হয় আমাকে ওই ওইখান থেকে ওই জায়গায় সাঁতরে সাঁতরে যেতে হবে, আর নয় আর এর এর মধ্যে পানি হচ্ছে আপনার না নোংরা পানি, তাই আমি আর এই দিক থেকে যেতে পারছি না। আমি এখন ব্যাক করছি আমাদের এই বাড়ির দিকে, এবং আমি আমাদের বাড়ির অপর পাশে আমি পাশে এলাকা অঞ্চল অঞ্চলটা আমি আপনাদের এখন দেখাবো। সঙ্গে থাকুন এবং দেখতেই থাকুন বাকিটুকু। সামনে গাইস, আমি এখন আবার শুরু করছি সামন থেকে। আমি যে জায়গা থেকে শুরু করেছিলাম ওই ওই দিকে যাওয়া, ঠিক সেই জায়গা থেকে ঠিক সেই জায়গা থেকে এনে আবার আমি এই ভিডিওটা আবার শুরু আবার শুরু করছি। দেখতে থাকুন, এই দেখুন কীরকমভাবে পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা সামনে দেখতে পাবেন যে একটা দোকানঘর রয়েছে। এই এই দোকানঘর দেখুন কী পরিমাণ পানি ইয়ে বৃদ্ধি পেয়ে উঠছে, পানি একদম পানি কমতি কোনো নাম নামই নিচ্ছে না এবং মানুষের বাড়িঘর যা ছিল সব ডুবে যাচ্ছে একদম। এই দেখুন গাইস, আমি আপনাদেরকে কী বলবো, আমার সেই বাসা বাসাটাই খুঁজে পাচ্ছি না, কারণ যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে সে হারে কথা আমি আপনাদেরকে নাই বললাম, কারণ কথা বললেই যেন মনে হচ্ছে আমার কষ্ট বাড়বে, সেই কষ্ট আমি আপনার আপনাদেরকে দিতে চাচ্ছি না। দেখুন গাইস কীভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, মানুষ কত কষ্ট কষ্টে কষ্ট করে যাতায়াত কর মানুষ কত কষ্ট করে যাতায়াত করতে আসছে দেখুন আপনারা। এই দেখুন গাইস, এই এই রাস্তাটা একদম ডুবে গেছে এবং ওই ওই দিক থেকে মানুষের আসা যাওয়া একদম প্রায় বন্ধ হয়ে গেছে, প্রায় বলতেই পারেন। আর এই দেখুন গাইস পানি কত স্রোত।
যেন মনে হচ্ছে দেখে সাগরের ঢেউ আসছে পড়ছে, এই ঠিক ঠিক সেইরূপ পানিতে সুতো তৈরি হচ্ছে। দেখুন গাইস, কত স্রোত পানির মধ্যে, যেন পাও আটকে এক এক জায়গায় রাখাই দায় হয়ে পড়েছে। যদি মানুষের কথা সত্যি হয় আর এবছর যদি আরও অনেক বৃষ্টিপাত হয়, তাহলে ধরে নিতে হবে দুই হাজার বাইশে যে বন্যা হয়েছিল সেই বন্যাতে দ্বিগুণ পানি হওয়ার সম্ভাবনা এবছর রয়েছে আমাদের এই সিলেট অঞ্চলে। যদিও আমাদের শহরটা হচ্ছে হাওড়ি অঞ্চলের এলাকা, আর আর বন্যা হওয়াটা স্বাভাবিক। আর বন্যা হওয়ার আর একটি মূলত কারণ হচ্ছে সকল নদী সকল সকল নদী এবং খাল বিল ভরে যাওয়া এবং চতুর্দিকে রাস্তাঘাট নির্মিত হওয়া, যার কারণে পানি অনেক জায়গায় বাঁধ বেঁধে দিতে যাচ্ছে, তার কারণে তার কারণে আমাদের এইসব এলাকায় বেশিরভাগ ইয়ে বন্যা হওয়ার জন্য একমাত্র কারণ এবং দায়ী বলে আমি আমার মনে হচ্ছে। দেখুন গাইস।
গাইস, এই হলো আমাদের এলাকার সামনের সামনের পরিস্থিতি। ভিতরের থেকে এবং পিছনের থেকে সামনের পরিস্থিতি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোই আছে এবং ভিতরের অবস্থা খুব খারাপ, যা আপনারা দেখলেন এর চেয়েও খারাপ অবস্থা যেন না হয় তার জন্য আমি আপনাদের সবাইকে দোয়া প্রার্থনা করছি। এবং আমার ভিডিওটা আমি আপনাদের কাছ থেকে ভিডিওটা দেখে আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি এবং পরবর্তী অংশ আমি আপনাদেরকে কোনো এলাকা আমাদের এলাকায় কোনো একটা অংশ নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।